বেঁচে আছি। ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার শেখ হাসিনা অবসানে যাদের ভূমিকা ছিল, আমাদের দেশের তরুণ ছাত্রছাত্রী, সাধারণ জনগণ, গণমাধ্যম, তাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেলেও তার কালো হাতগুলো বাংলার জমিন থেকে এখনো মুছে যায়নি। তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছে ফকির আখতারুজ্জামান। এই ফকির আখতারুজ্জামান ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার অর্থ মজুতকারী, বিদেশে অর্থ পাচারকারী, এছাড়া বিভিন্ন অসহায় মানুষের ঘর, জায়গা জমি অবৈধভাবে দখলকারী। আমার গুলশানের বাড়ির দুটি ফ্ল্যাটও জোরপূর্বকভাবে দখল করে রেখেছে এই ফকির আখতারুজ্জামান। আমার বাড়িটির কাজ ডেভেলপার সম্পূর্ণ করতে পারিনি, কিন্তু আমি আমার নিজ দায়িত্বে নিজ অর্থায়নে বাড়িটির কাজ সম্পূর্ণ করি। ফকির আখতারুজ্জামান 46 লক্ষ টাকা করে দুটি ফ্ল্যাটের জন্য 92 লক্ষ টাকা দেয় এবং আমাকে আশ্বস্ত করে যে বাড়ির কাজ শেষ হওয়ার পরে আমাকে বাকি যত টাকা খরচ হয় তা পরিশোধ করে দিবে। কিন্তু আমাকে এবং আমার সন্তানকে অস্ত্রের মুখে জীবন নাশের হুমকি দিয়ে জোরপূর্বকভাবে ফ্ল্যাট দুটি দখল করে নেয়। এমনকি আর কোনো টাকা দিবে না এটাও সে সাফ জানিয়ে দেয়। পরবর্তীতে আমার বাড়িতে বারবার দখলের চেষ্টা করে, পুরো বাড়িটাই। 2021 সালে যখন আমি সোহেল আরমানকে বিয়ে করি, এর কিছুদিন পরে পুনরায় ফকির আখতারুজ্জামানের নেতৃত্বে আমার বাড়িটি দখল করার জন্য কাউন্সিলর মফিজুল ইসলাম এবং তিতুমীর কলেজের ছাত্রলীগের প্রেসিডেন্ট রিপন সহ আরও 50 থেকে 60 জন আমার বাড়িতে হামলা করে, যেন আমি বাড়িটি ছেড়ে দেই। এবং বারবার আমাকে একটা কথাই বলতে থাকে তারা যে আমাকে এবং আমার স্বামী সোহেল আরমানকে তারা মেরে ফেলবে। আমি বাড়ি ছাড়তে অনীহা প্রকাশ করি। তখন ফকির আখতারুজ্জামানের পক্ষ থেকে হুইপ নজরুল ইসলাম বাবু এবং শামীম ওসমান এমপি আমাকে ফোন দিয়ে বাড়ি ছেড়ে দেওয়ার জন্য এবং বাড়িটি যেন আমি আখতারুজ্জামানের নামে লিখে দেই এই ব্যাপারে বারবার হুমকি প্রদান করে। এছাড়াও ডক্টর কাজী ইর্তেজা হাসান, যে কিনা আওয়ামী লীগের একজন মানে বড় ধরনের একজন নেতা, ডক্টর কাজী ইর্তেজা হাসানের কাছেও আমরা সাহায্যের জন্য যাই। তার কাছে সাহায্যের জন্য গেলে সে আমাকে জীবন নাশের হুমকি দেয় এবং বিভিন্নভাবে আমার কাছ থেকে অর্থ আত্মসাৎ করে নেয়। এমনকি আমাকে বলে যে ফকির আখতারুজ্জামান নাকি তার বস। জীবন বাঁচাতে চাইলে আমি যেন ফকির আখতারুজ্জামানের নামে বাড়িটি লিখে দেই এবং দেশ ছেড়ে যেন আমার পরিবার নিয়ে পালিয়ে যাই। ফকির আখতারুজ্জামান ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনার খুব কাছের লোক হওয়ায় তার বিরুদ্ধে আমি স্বরাষ্ট্রমন্ত্রী সহ বাংলাদেশের আইন শৃঙ্খলা সংস্থার যত জায়গাগুলো আছে প্রত্যেকটি জায়গায় আমি সেই কমপ্লেনগুলো দেই, কিন্তু কোনো প্রতিকার আমি পাইনি।
কারণ সে হচ্ছে আওয়ামী লীগের একজন অর্থদাতা এবং অর্থ মজুতকারী। ফকির আখতারুজ্জামান আমি ও আমার পরিবারকে বারবার জীবন নাশের হুমকি দিতে থাকে এবং বিভিন্নভাবে আমাকে মিথ্যা মামলার ভয়ভীতি দেখাতে থাকে। এমতো অবস্থায় আমি আমার পরিবারকে নিয়ে বাঁচার জন্য বাড়ি থেকে 3 মাসের জন্য আমার বাড়ি থেকে একরকম পালিয়ে থাকি এবং সেই সময় আমার ছেলের স্কুলে যাতায়াতও বন্ধ ছিল। এখন আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান doctor Mohammad Yunus sir, Asif Nazrul sir, Mohammad Nahid Islam এবং সকল ছাত্র সমন্বয়কদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, স্বৈরাচারী শেখ হাসিনা দেশ থেকে চলে গেলেও এই আওয়ামী লীগের অর্থ মজুতকারী ও ভূমিদস্যু ফকির আখতারুজ্জামানকে আইনের আওতায় না আনলে স্বৈরাচারী সরকার শেখ হাসিনা দেশের বাইরে থেকেও বাংলাদেশের সাধারণ মানুষের উপর এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপর প্রপাগান্ডা চালিয়ে যাবে। ফকির আখতারুজ্জামান ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার নীল নকশাকে বাস্তবায়নের জন্য অর্থ প্রদান করে যাবেন। আমি জোরালোভাবে অনুরোধ জানাচ্ছি, এই ফকির আখতারুজ্জামান ও তার সন্ত্রাসী বাহিনী নজরুল ইসলাম বাবু, শামীম ওসমান এবং ডক্টর কাজী ইর্তেজা হাসান এদের বিষয়ে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।